ভাতাসহ বাংলাদেশ রেলওয়ে যে রানিং কর্মকর্তা রয়েছে তারা কিন্তু কর্মবিরতি দিয়েছে। আজকে কিন্তু সারা দেশের ন্যায় Sirajganj এও কিন্তু এর ব্যতিক্রম নয়, Sirajganj এও কিন্তু ট্রেন চলাচল কিন্তু বন্ধ রয়েছে। আমরা কিন্তু সকাল থেকে Sirajganj বাজার স্টেশন, শহীদে মনসুর আলী, জামতৈল স্টেশনে কিন্তু আমরা দেখতে পেরেছি যে যারা ট্রেন যাত্রী রয়েছে তাদের কিন্তু যে ভোগান্তি আমরা কিন্তু সেটি সকালবেলা লক্ষ্য করেছি। আমরা আরও লক্ষ্য করেছি যে ট্রেন বন্ধ থাকায় কিন্তু যে যাত্রী যে হাতে টিকিট কেটেছিল তারা কিন্তু যে টাকা সেটা কিন্তু তারা ফেরত নিয়েছে। এই ট্রেন বন্ধ থাকায় কিন্তু উত্তরবঙ্গের যে প্রবেশদ্বার বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ মহাসড়ক যে রয়েছে, অর্থাৎ কড্ডার মোড় এলাকা, যে কড্ডার মোড় এলাকায় যে বাস স্টেশন রয়েছে সেখানে কিন্তু আমরা যাত্রীদের কিন্তু ভিড় দেখতে পেরেছি। আমরা কিন্তু সেখানে যে যারা ট্রেনের যাত্রী রয়েছে তাদের সাথে কিন্তু আমরা কথা বলেছি। যারা ট্রেনের যাত্রী থেকে কিন্তু যারা বাসের অপেক্ষায় ঢাকার পথে রওনা হয়েছে, আমরা কিন্তু তাদের সাথে কথা বলেছি।
আমরা এখানে এসে ট্রেনের টিকিট কাটতে এসে দেখতেছি যে ট্রেন বন্ধ।
আমি বাসে যাওয়ার সময় আমার শরীরের পক্ষে ভালো না, আমি ট্রেনে যাতায়াত করি। রেল স্টেশনে আসলাম, এসে দেখি যে ট্রেন বন্ধ, কোনো স্টেশনে লোকজন নাই, মানে এমনি লোক সব চলে যেতেছে। এই যে বাড়তি ভোগান্তি, এই যে মাল সামানা নিয়ে, আমি একজন অসুস্থ লোক, তো এই কি করবো, নিরুপায়।
তারা কিন্তু আমাদের জানিয়েছেন যে বাসে কিন্তু দেখা যায় যে অনেক জ্যাম জট লেগে থাকে, সেজন্য কিন্তু তারা একটু অন্যরকম যে দুর্ভোগ সেটি কিন্তু তারা দুর্ভোগ পোহাচ্ছে। তো আমি এই ছিল আমার কাছে শহীদ মনসুর আলী রেলওয়ে স্টেশন থেকে সর্বশেষ খবর। লিমন হোসেন, Sirajganj Times.